মহেশতলার পরিস্থিতি খারাপ, মানুষের নিরাপত্তা দিতে হবে, দ্রুত শুনানির আর্জি শুভেন্দুর। সূত্রের খবর, আদালত মামলাটি গ্রহণ করেছে। আগামী সোমবার বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি সম্ভাবনা। মহেশতলার ঘটনায় এনআইএর তদন্ত চেয়ে বৃহস্পতিবারই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের করেছেন তিনি। এবার দ্রুত শুনানির আর্জি জানিয়ে শুক্রবার ফের হাইকোর্টের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা। আদালতে শুভেন্দুর আইনজীবীর দাবি, মহেশতলার পরিস্থিতি খারাপ, মানুষের নিরাপত্তা দিতে হবে, সেই কারণেই দ্রুত শুনানির আর্জি। সূত্রের খবর, দুই গোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে বুধবার বিকেলের পর থেকে অশান্ত হয়ে ওঠে মহেশতলা। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, দোকান বসানোকে কেন্দ্র করে গোলমালের পরিস্থিতি তৈরি হয়। বেশ কয়েকটি দোকান ও বাড়িতে ভাঙচুর করা হয়। খবর পেয়ে পরিস্থিতি সামলাতে গেলে পুলিশকে লক্ষ্য করে পাথর ছোঁড়ে উন্মত্ত জনতা। তাতে জখম হয় একাধিক পুলিশ কর্মী। প্রায় গভীর রাত পর্যন্ত ওই এলাকার পরিস্থিতি উত্তপ্ত ছিল। শুক্রবারও এলাকায় পুলিশি টহল চলছে। এমন পরিস্থিতিতে মহেশতলায় যাওয়ার অনুমতি চেয়ে বৃহস্পতিবার রাজ্য পুলিশের ডিজি এবং ডায়মন্ড হারবারের এসপিকে চিঠি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। মহেশতলার ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে রাজ্যপালের সঙ্গে দেখা করেন। শুভেন্দুর অভিযোগ, পুলিশি গাফিলতিতেই এই ঘটনা। এনআইএকে দিয়ে তদন্ত করালেই পুলিশি ব্যর্থতা সামনে আসবে। একই সঙ্গে মানুষের নিরাপত্তায় এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিও জানিয়েছেন বিরোধী দলনেতা। এদিকে মহেশতলার অশান্তির ঘটনায় বৃহস্পতিবারই কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশ মোট ৭টি মামলা দায়ের করে। গ্রেপ্তার করা হয় ৪০ জনকে। তবে বৃহস্পতিবার রাজ্য পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করে জানান হয়, মহেশতলার পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে সেই এলাকার কিছু দূর থেকেই বিস্ফোরক সহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আর এই গ্রেপ্তারি নিয়েই আলাদা করে উত্তেজনা ছড়িয়েছে বাংলায়। শুরু হয়েছে শাসক এবং বিরোধী তরজা। বুধবার রাত ৮টা নাগাদ বজবজ থানা অন্তর্গত এলাকা থেকে পুলিশ বিপুল পরিমাণে বিস্ফোরক গুঁড়ো উদ্ধার করে। এই ঘটনায় মোট ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, নবীনচন্দ্র রায় নামের এক যুবক রয়েছেন ধৃতদের মধ্যে। জেরার সময় ব্যক্তি স্বীকার করেছেন যে তিনি আরএসএস এবং বিজেপির সক্রিয় কর্মী। পুলিশের দাবি, রামনবমীর দিন তিনিই বাটা মোড় এলাকায় উপস্থিত ছিলেন, যেখানে মিছিলের পথ এবং ব্যারিকেড নিয়ে ঝামেলা হয়েছিল। ভিডিও ফুটেজে তাঁকে পুলিশ ব্যারিকেড ছুটতেও দেখা যায়। এই খবর পাওয়া মাত্রই বিজেপিকে বিঁধতে শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
কুণাল ঘোষ বলেন, বিস্ফোরক সহ ধরা পড়েছেন বিজেপি এবং আরএসএস কর্মী। বোঝাই যাচ্ছে বিজেপি নেতারা কী কারণে ওই এলাকায় যেতে চাইছেন। কুৎসা রটানোর পরিকল্পনা এবং ষড়যন্ত্র করছে বিজেপি বলে দাবি তাঁর। কুণালের দাবি, বিজেপি এমন ঘটনা ঘটিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে।